বিয়ের 3 দিন থেকে 4 দিন পর থেকে ফোর্স করা শুরু করে টাকার জন্য। সে যখন আমাকে প্রচুর মারধর করে, তল পেটে যখন সে আমাকে মারে, বিয়ের 3 দিন পরে নতুন বউকে কেউ বলবে যে তোকে আমার ভাল লাগে না, তোকে আমি ছেড়ে দিব?
আপু, আমরা জানি আপনি রাসেল মিয়ার সাথে সংসার করেছিলেন দীর্ঘদিন ধরে, এবং আপনি এর আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন সে আপনার কাছ থেকে টাকা নিয়ে ছবি করবে, পরে ওটা আপনি আবারও স্ট্যাটাসটা মুছে ফেলছেন। এখন আবার কি ঘটনা ঘটেছে?
সামনে তাকায় কথা বললেন আপু।
সে তো বিয়ের পর থেকে আমার গায়ে হাত তুলে এবং বিয়ের পর থেকেই টাকা চায়, সিনেমা বানাবে, নাটক বানাবে, সে ব্র্যান্ডের পাঞ্জাবি পরবে। আমি এগুলো নর্মালি নিই, সিরিয়াসলি আমি নেই নাই বিষয়টা। আসলে বিয়ের 2-3 দিন পর থেকে যখন টাকা চাওয়া স্টার্ট হয় তখন আমি বুঝতে পারি না যে আসলে হোয়াটস গোয়িং অন, কারণ তার সাথে তো আমার প্রেম করি নাই। শিল্পী সমিতির প্যানেল পরিচিতিতে সে আমাকে দেখে দেখে আমাদের চিত্রনায়িকা রত্না কবির আপুর কাছে বলে আমাকে বিয়ে করতে চায়। পরবর্তীতে রত্না আপুকে দিয়ে আমাকে ফোন করায়, সে আমার ফেসবুক আইডি নেয় এবং আমার ভাইয়ের মেয়ে, তার ভাইয়ের মেয়ে টুনটুনিকে জিজ্ঞেস করে এটা কে? আমরা দুজন একই কালার শাড়ি পরা ছিলাম প্যানেল পরিচিতিতে, ব্লু কালারের। তখন টুনি বলে আমার ফুপ্পি। তোমার আপন ফুপ্পি? তখন টুনি উত্তর দেয় হ্যাঁ আমার আপন ফুপ্পি। পরবর্তীতে সে আমার নাম্বার মানে মেসেঞ্জার নেয়, নাম্বার না মেসেঞ্জার নেয়। সে নক করে আমাকে, সে যে বারবার বলছে বিয়ের কথা, আমি বলছি আমি আসলে প্রেম এই সমস্ত মানে হারাম সম্পর্ক থেকে অনেক দূরে। আমি ইন্ডাস্ট্রিতে বহু বছর ধরে আপনাদের সামনেই আমি বড় হয়েছি। আমি শিশু শিল্পী হিসেবে ইন্ডাস্ট্রিতে ঢুকছি, আজকে এতগুলো বছর গান করছি, এই করছি, সেই করছি, যাই করছি আপনারা দেখছেন, সিনেমাতেও ছিলাম। পরবর্তীতে সে আমাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, মেসেঞ্জারে। ওই সালামটা আমি 2 দিন পরে আমি রিপ্লাই দিই। এটা কিন্তু সে নিজেও অনেক interview তে বলছে। তার ইন্টেনশন ছিল আমার সাথে রিলেশন করা, প্রেম করার। আমার কথা হচ্ছে আমি একটা বিধবা মেয়ে, আমার হাজবেন্ড মারা গেছে, আমার বাচ্চাটা 38 ডেজে আমার হাজবেন্ডটা দুনিয়া থেকে চলে যায়। আমার এত ছোট বাচ্চাটাকে নিয়ে স্ট্রাগল করে আমি বর্ষা অনেক কষ্টে মুভ অন করছি, এটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সবাই দেখছে। যখন দেখলাম তার ইন্টেনশন হচ্ছে সে প্রেম করবে, তা আমি বলছি দেখেন ভাই আমি প্রেম টেমে বিশ্বাসী না, আমাকে বিয়ে করতে হবে, বিয়ে করলে আসি নাহলে নাই। পরে সে বললো যে ঠিক আছে বিয়ে করব। পরবর্তীতে বিয়ের দিন তারিখ সে নিজে ঠিক করে। আমি কিন্তু তাকে অবজার্ভ করার টাইম পাইনি, তাকে চেনার টাইম পাইনি, তাকে বোঝার টাইম পাই নাই। ফিজিক্যালি ওই দেখা প্যানেল পরিচিতির প্রোগ্রাম, আমার তাইব ভাই তো আমার ভাই, সে তো সহসভাপতি ক্যান্ডিডেট ছিল। তো পরবর্তীতে বিয়ের ডেট করে 17 তারিখ নকশিপল্লী নামে এক রিসোর্ট আছে, তো নকশিপল্লী পুরো রিসোর্টটা বুক করা হয় বিয়ের জন্য। তো তাইব ভাই তাকে প্রশ্ন করছিল রাসেল মিয়াকে বিয়ের আগে, হ্যাঁ আপনি যে বিয়ে করবেন কেন করবেন, বর্ষার দুটো বাচ্চা আছে, আপনি নাকি আনম্যারিড, তাহলে বিয়েটা কেন করবেন? তখন সে বলছে যে আমি আল্লাহর জন্য বর্ষাকে বিয়ে করব, আল্লাহকে খুশি করার জন্য বর্ষাকে বিয়ে করব। এবং তাইব ভাই এটাও বলছে যে আমার বোন কিন্তু গাড়ি দিয়ে চলা মেয়ে, সে কিন্তু খুবই ফেমাস একটা মেয়ে এবং সে খুব স্ট্রাগল করা একটা মেয়ে। তাকে যে আপনি বিয়ে করবেন তার টাকা দেখে করতেছেন না তো? তাই ভাই এই প্রশ্নটাও করে। তখন বলছে না আমি আল্লাহর জন্য। তো ভাইয়া ভাবছে যে যাক আলহামদুলিল্লাহ, যে মানুষটা বারবার আল্লাহর নাম নেয়, আল্লাহর জন্য বিয়ে করবে, আল্লাহর জন্য বিয়ে করবে, আল্লাহকে খুশি করার জন্য বিয়ে করবে। বিভিন্ন টকশোতেও আছে দেখবেন। ভাইয়া দু চার জায়গায় খোঁজ নিছে। আপনারা ঠিক তাকে যেভাবে চিনেন ভার্চুয়ালে, সে খুব প্রতিবাদী, এই সেই। ব্যক্তিগতভাবে যারা চিনেন তারা হয়তো ওর আসল চরিত্র জানেন। এখন আপনারাও তো জানতেন না যে তার আগে বিয়ে হয়েছিল, সেই ঘরে একটা 11 বছরের ছেলে আছে। ইভেন 2020 সালে নিঝুম সরকার নামে একজনের সাথে তার বিয়ে হয়েছে, যেটা গতকালকে রাতে প্রমাণ হয়েছে, সেটাও আপনারা জানতেন না। দুই দুইটা বিয়ে, তা আজকেও একটা বের হয়েছে লিভ টুগেদার। সে বলছে কি তার বাবা নাই, তার মা নাই, তার কেউ নাই দুনিয়াতে। সে বলছে সে এতিম, তার গার্ডিয়ান একমাত্র কে? হেলেনা জাহাঙ্গীর আপা। এখন ভাই আমি হালাল সম্পর্কে বিশ্বাসী, আমি বিয়েতে বিশ্বাসী, আমি হারাম সম্পর্কে যাব না। তো পরবর্তীতে সে বিয়ের আগের দিন সে অসুস্থ হয়ে যায়। 50,000 টাকা সে পাঠায় যে সে শপিং করতে পারবে না, যারা যারা গেস্ট থাকবে তাদের জন্য শাড়ি টাড়ি কেনার জন্য সে 50,000 টাকা তার এক লোকের মাধ্যমে পাঠায়। তো পরে আমি গিফট আইটেম গুলো কিনলাম, আর তার শপিং তো আমি করতেছি, সেটা কালকে সোশ্যাল মিডিয়া দেখাইছি। তাকে প্ল্যাটিনাম রিং থেকে শুরু করে গোল্ড থেকে শুরু করে পুরো একটা ডালা তাকে সাজায় দিছি, আমাদের যেটা রীতিনীতি আর কি। তো পরবর্তীতে 15 তারিখে মনে হয় মোস্ট প্রবলি হঠাৎ করে ফোন আসলো, সৈকত নামে এক ছেলে ফোন দিল তার নাম্বার দিয়ে, আপা আপা সে অসুস্থ হয়ে গেছে। তো আমি দৌড়ে অ্যাজ ইউজুয়ালি গাড়ি নিয়ে ছুটে গেছি, গিয়ে দেখি সে ওখানেই সাইনবোর্ডে একটা হসপিটালে পড়া, পেটের মধ্যে হাত দিয়ে রাখছে। কি হয়েছে? শুটিং সেটের মধ্যে নাকি তার খারাপ লাগতেছে, সে মরে যাবে, তার পেটের ব্যথা। তো ডিরেক্টর, যে সিনেমার যে ডিরেক্টর, তাকে বলতেছে যে এখানে তো কোনো চিকিৎসা হচ্ছে না, এখানে কি করতেছেন, চলেন নিয়ে চলেন, এখানে নারায়ণগঞ্জের আশেপাশে কোন ভালো হসপিটাল আছে। আমার গাড়িতেই তাকে তুলি, ল্যাবএইডে নিয়ে তার A to Z সব টেস্ট করাই, সব টেস্ট যে কোথা থেকে তার আসলে কি হয়েছে সব করানো হয়েছে, তার কিছুই নাই। তো ইনস্ট্যান্ট ডক্টর বললো তার রেস্ট দরকার, সেটা না 10 ডেজ ধরে শুটিং এ আছে, তার রেস্ট দরকার, ডিহাইড্রেশন হতে পারে কিন্তু তার বডিতে তেমন কোনো কিছু নাই, তাকে রেস্ট দিতে হবে। বিলও আমার দেয়া, ওই হসপিটালের বিলগুলো আমি পরিশোধ করেছি। তো পরবর্তীতে হেলেনা আপা আমাকে বলে কি, তাহলে তোমার বাসায় নিয়ে যাও, তুমি টেক কেয়ারটা একটু করো, দেখো কি হয়। পরে বাসায় নিয়ে আসলাম, এনে একটু পর পর প্রেশার মাপলাম, তাকে গ্লুকোজ খাওয়াইলাম, তার সেবা যত্ন করলাম, আমার মা করলো। একটা পেশেন্ট, তাকে ঘাড়ে ধরে আমার ভাই নিচে থেকে উঠালো তিনতলায় গাড়ি থেকে নামায়া। আমি কিন্তু বাসায় আসতে আমি বলি নাই, হেলেনা আপা বলছে যে বাসায় নিয়ে যাও। রিপোর্টের জন্য ওয়েট করলাম, পরের দিন যখন রিপোর্ট আসলো সে ওকে। তারপরে সে উঠলো সুস্থ, সে মোটামুটি সুস্থ। সে উঠলো, উঠে বললো যে বর্ষা মা কই? মা মানে আমার মা। পরে বলে মা আমি তো খুব অসুস্থ, বর্ষা তো বিয়ের আয়োজন নকশিপল্লীতে করা হয়েছিল, তাইলে এখন 17 তারিখ বিয়ের ডেট ছিল নকশিপল্লীতে, এবং নকশিপল্লীতে খবর নিলেও পাবেন ওই ডেটটা লক ছিল নকশিপল্লী। পরবর্তীতে নকশিপল্লী রেস্টুরেন্টটা সে ক্যান্সেল করে, মাকে ডেকে বলে যে বিয়ে হবে ঘরে, আমি মিডিয়া ফেস করব না, আর আমার সোহেল মা অনেক অসুস্থ, আমি বিয়ে করব। তো ও বলছে যখন আমার শরীর অনেক অসুস্থ, আম্মু বলতেছে তাহলে থামো, কয়দিন পরে বিয়ে করো, এত তাড়াহুড়া তো নাই, বর্ষা তো চলে যায়নি, তুমিও চলে যাও নাই, আগে সুস্থ হও। তখন আমি বললাম দেখেন আগে সুস্থ হন তারপরে বিয়ে করেন, আগে আপনার সুস্থতা জরুরি। সে বলে না, বর্ষা মেহেদি দিছে, বিয়েটা এখানেই করি, কাজী ডেকে নিয়ে আসেন আমার বাসাতেই। তখন আম্মু বলছে বাবা এইভাবে আমাদের বিয়ে শাদী হয় না, তোমার গার্ডিয়ান আনো, তোমার পক্ষ থেকে তো কাউকে না কাউকে লাগবে। আমার ছোট খালামণি বলছে তোমার পক্ষ থেকে কাউকে না কাউকে লাগবেই। তখন সে কাউকে না কাউকে, সে তার বোন নাই, তার মা নাই, তার বাবা নাই, কেউ নাই, সে নাকি এতিম। তখন যখন বলছে এতিম, এখন ভাই একটা মানুষ এতিম, তার গার্ডিয়ান নাই, তাহলে কি করবেন আপনারা? নিশ্চয়ই আপনাদের বোনরা কিভাবে বিয়ে দিবেন? নিশ্চয়ই তখন বলবেন যে আরে এতিম ছেলেটা বিয়ে করতে চাচ্ছে, ঠিক আছে দেই। তো পরে আমার খালামণিরা বললো যে না বাবা কাউকে না কাউকে লাগবে। তখন সে হেলেনা আপাকে ফোন দিল, হেলেনা আপা আমার বিয়ে অমুক টাইমে অমুক সময় অমুক জায়গায়, অমুক জায়গা বলতে রত্না আপার বাসায়। সে তৈরি করলো, আপনারা নায়িকা রত্না কবিরকে জিজ্ঞেস করলেও পাবেন। রত্না কবিরের হাজবেন্ডকে ফোন করছে, ভাইয়াকে ফোন করে বলছে যে ভাইয়া এই কয়জনের আয়োজন আপনি করেন। তো যখন এটা বলছে তখন আমি বলছি are you sure? পরে বলে হ্যাঁ আমি শিওর। সে পাঞ্জাবি পরছে, শেরওয়ানি প্যাক করাইছে, সে আমাকে একটা ডায়মন্ডের নাকফুল 7000 টাকা প্রাইস একটা কিনে দেয় বেনারসি পল্লী থেকে। তো পরবর্তীতে সে ওই শাড়ি পরেই, সে আমাকে সাজতেও দিবে না, আমাকে যে সাজাবে কথা ছিল বিয়েতে, মানে বিশাল আয়োজন হবে, ওই আপু ফোন দিচ্ছে। তখন বললো কি যে আমাকে বললো তোমার সেলুনে সাজতে হবে না, অন্যের কাছে সাজতে হবে না, তুমি নিজেই অনেক ভালো সাজো। তা আমার খালামণি বললো ঠিক আছে, যে আমার ও যেহেতু হাজবেন্ড হতে যাচ্ছে যা বলে তাই মানো, তার সৌন্দর্য তার কাছে চোখের সৌন্দর্যটাই তো আসল। এখন ওখান থেকে সবাইকে নিয়ে সে যায় হচ্ছে রত্না কবির আপুর বাসায়। সেই বাসায় গিয়ে বিয়ে হয় এবং বিয়ের মধ্যে আমার পক্ষ থেকে তাইব ভাই, আমার আরেকটা দাদা, আমার মা, আমার দুই বাচ্চা, আমার হেল্পিং হ্যান্ড, আমার ছোট খালামণি, খালাতো ভাই, খালাতো বোন। এখন সে এতিম, তার পক্ষের কেউ নাই, তার একমাত্র গার্জিয়ান হচ্ছে হেলেনা আপা। তো তার একমাত্র guardian Helena Jahangir, it's mean a lot. তার সার্বিক বিবেচনা করলে সে ফেমাস একটা মুখ, তাকে অবশ্যই আমরা বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাসযোগ্য, কারণ আমি আপাকে ওনাকে চিনি অনেক বছর ধরে, অনেক আগে থেকে আমি ওনাকে চিনি। একমাত্র হেলেনা আপাই ছিল তার সাক্ষী বিয়ের, এবং হেলেনা আপা, হেলেনা আপার হাজবেন্ড দুলা ভাই জাহাঙ্গীর ভাই এবং হেলেনা আপার মেয়ে বিয়েতে উপস্থিত ছিল, একমাত্র গার্ডিয়ান তার পক্ষ থেকে। আর রত্না আপার জামাই কেউ তার গার্ডিয়ান বানাইছে, মনে হয় সাক্ষী রত্না আপার জামাইও দিছে কাবিন নাম, I am not sure. কাবিনের মধ্যে আপনারা দেখবেন বিয়ের মধ্যে দেনমোহর নিয়ে একটা ঝামেলা হয়েছিল, কারণ আমি তো ভাই টাকার জন্য বিয়ে করি নাই, আমি বিয়ে করছি সংসারের জন্য। দেনমোহরে 1 টাকা হোক, লাখ টাকা হোক আর কোটি টাকা হোক, সংসার তো সংসারই। আমার বাচ্চাদের বাবা রূপান্তরিত হয়ে আসবে, আমার কাছে তো সেটার প্রায়োরিটি আগে। তো হেলেনাপা বলছে বিয়েটা 1 টাকায় কাবিন হোক, ভাইরাল হবে। ওই লাইফটা আছে, অনেকের কাছে আছে, ওটা অনেকগুলো ব্র্যান্ডেও আছে, লাইফটা এখনো আছে। তখন হেলেনাপাকে আটকাইছে উনারই হাজবেন্ড, যে না, মানে দুলাভাই আটকাইছে না, কাবিন হবে 15 লাখ টাকা। এর মধ্যে তাইব ভাই বলছে কাবিন হবে 30 লাখ টাকা। তাইব ভাই বলছে আমার বোনের বিয়ে 30 লাখ টাকা কম হবে না। তো এই যে সিচুয়েশন গুলো, আমি কিন্তু তখন বউ সেজে বসছি, আমাকে পাশে থেকে বলতেছে তুমি কি বলো, তুমি কি চাও কোটি টাকা? আমি বলছি আমি কিছু জানি না, আমার গার্ডিয়ান যারা আছে তারা যে সিদ্ধান্ত নিবে আমি সেই সিদ্ধান্তেই অটুট। আমার রত্না আপু বললো যে 10 লাখ টাকা। রত্না আপু আর কে কে যেন বললো 10 লাখ। পরে ও 10 লাখে রাজি হলো, 10 লাখ টাকা কাবিন, আর ও যে 50,000 টাকা দিছে আর 1.5 লক্ষ টাকা যে ও দিছে, টোটাল 1.5 লক্ষ, না না 1.5 লক্ষ টাকা টোটাল দিছে শপিং করতে, লাল রঙের শাড়ি, তারপরে সবার জন্য কেনাকাটা, একটা ডায়মন্ডের নাকফুল সহ, কাজীর খরচ সহ, ইভেন ওখানে যে খাবারের ডালা, খাসির ডালা তন্নিস কিচেন থেকে পাঠানো হয়েছে স্পন্সর, এবং রত্নাপু যে আয়োজন করছে মিষ্টি টিষ্টি হাবি জাবি, এই সমস্ত কিছু, বাসর ঘরের যে গেট কাটে ওটার জন্য ওই 1.5 লাখ টাকা থেকেই সে সব খরচ করছে। তো যখন আমাকে বলতেছে 10 লাখ টাকা কাবিন, 10 লাখ টাকা কাবিন, তখন আমি নিজে থেকে বলছি যে 2 লাখ টাকা উসুল দেন। কিন্তু 2 লাখ টাকা উসুল দেওয়ার মতো কিন্তু সে না আমাকে গহনা দিছে না কোনো কিছু দিছে, not a single ornaments. যেই অর্নামেন্টস গুলো আমি পরাছিলাম গোল্ডের, সব কিন্তু আমার ব্যক্তি আমার। এবং তাকে বিয়েতে আমার এই আংটিটা কিন্তু আমার নিজের কেনা, আমি সবাইকে দেখাইছি, এটা এই যে বিয়ের আংটি সলিটারি, এটা কিন্তু সে আমাকে পরায় দিছে, আমি দেখাইছি। এবং তাকে আমি প্লাটিনামের 2,90,000 টাকা দাম রিসিটও আছে আমার কাছে, প্লাটিনামের রিং আমি তাকে বিয়েতে পরায় দিছি, এবং গলার চেন 12 আনার একটা চেন গোল্ডের তাকে পরায় দিছি, সেটা রিসিটও আছে। এবং শেরওয়ানি থেকে শুরু করে একটা ছেলের আফটার শেভ যা যা লাগে, পুরো একটা ডালা, আপনারা গতকালকে লাইভে গেলেই পাবেন যে আমি দেখাচ্ছি, বা লাগলে আমি দিয়ে দিব, যে হলুদের ডালাটা দেখবেন যে হলুদ দিতেছে। পরে আমি কি করব আমি নিজেও বুঝতে পারিনি ওই সিচুয়েশনে। ওই দিনই সে গায়ে হলুদ দিল, মানে আমার খালারা সবাই মিলে একটু হলুদ ছোঁয়াইলো, যেহেতু ও এতিম, ওর কেউ নাই, ওর কেউ নাই, কে ওরে হলুদ ছোঁয়াবে। তো আম্মু বলতেছে বাবা তুমি আনম্যারিড একটা ছেলে, সব ছেলেদের একটা স্বপ্ন থাকে গায়ে হলুদের, তাহলে আমরা একটা হলুদের আয়োজন করি। তখন আম্মু গিয়ে ঘরোয়া ভাবে ডালা টালা কিনে নিয়ে আসে, এনে ওকে হলুদ ছোঁয়ায়, ওকে সালামি দেয়। আমাদের যে নিয়ম গায়ে হলুদে বরকে সালামি দেয়া, হলুদ দেয়া, ট্রেডিশন যেটা, ডালা দেয়া, এগুলা করছে। তো ও তো এতিম, ওর তো কেউ নাই। এখন বিষয়টা হচ্ছে 17 তারিখের বিয়ে 16 তারিখে নিয়ে আসলো সে, অসুস্থের নাটক করলো সে। যদি এখন এটাকে নাটকই বলি, কারণ যদি অসুস্থের নাটক না হইতো, এমন কোন রোগ হইলে ভাই রিপোর্টে তো আসতো, তখন তো বুঝি নাই। এখন আমার কাছে সব খোলাসা, রিপোর্ট গুলো আপনাদের কাছে দিয়ে দিব ল্যাবএইডের। তার not a single problem ধরা পড়ছে। হয়তো এটা সাধারণ নাটক ছিল, তার মানে কি প্রি প্ল্যান, সে নকশিপল্লীতে ফেস করতে চাচ্ছিল না, অথবা কোনো একটা রিজন। সে যখন আমাকে প্রচুর মারধর করে, তল পেটে যখন সে আমাকে মারে, বিয়ে 3 দিন পরে নতুন বউকে কেউ বলবে যে তোকে আমার ভাল লাগে না, তোকে আমি ছেড়ে দিব। তো রাসেল মিয়া হচ্ছে আমাকে ফোর্স করা শুরু করে টাকার জন্য। বিয়ের 3 দিন থেকে 4 দিন পর থেকে সে নাটক বানাবে, সে সিনেমা বানাবে, এই করবে সেই করবে, মানে তার কথাবার্তা আমি বুঝে উঠতে পারতেছিলাম না। নতুন বিয়ে ভাই, আমি কেমনে বুঝবো?